আপনি কি জানেন নেতৃত্বের কোন ৫টি ভুলের কারণে আপনার নেতৃত্ব দুর্বল হয়ে যেতে পারে? তো Patrick Lencioni তিনি একজন মার্কিন লেখক, তিনি একটা বই লিখেছেন The Five Temptation of a CEO। That means হচ্ছে একজন সিইওর ৫টা ভুলের ফলে তার নেতৃত্ব দুর্বল হয়ে যায়। এবং এই বইটি হচ্ছে নিউ ইয়র্কের একটা বেস্ট সেলিং বুক এবং ফরচুন 500 যে কোম্পানিগুলি আছে সেই কোম্পানিগুলি কিন্তু তাদের অর্গানাইজেশনে যখন একজন লিডার অনবোর্ডিং করে তখন কিন্তু সেই বইগুলি, এই বইটাকে কিন্তু মাস্ট রিডিং একটা বই হিসেবে তারা কিন্তু তাদের সাজেস্ট করে। তো আমরা দেখি যে প্রথম ভুলটা কি? প্রথম ভুলটা হচ্ছে ফলাফলের চেয়ে নিজের অবস্থানকে টিকিয়ে রাখার চেষ্টা করা। যেমন স্টিভ জবস যখন সে অ্যাপেলের সিইও ছিলেন, সে কিন্তু একটা ন্যারো একটা গোল সেট করেছিলেন এবং যার ফলে কিন্তু তার সিইও পদ থেকে তাকে চলে যেতে হয়েছিল। এই জন্য কিন্তু অর্গানাইজেশনের গোলটাকে আমাদের বড় করে দেখতে হবে নিজের স্বার্থের চেয়ে। দ্বিতীয়টাই ভুলটি হচ্ছে যে দায়িত্বের চেয়ে জনপ্রিয় হওয়ার বেশি চেষ্টা করা। যেমন ধরুন আপনি যদি সবাইকে খুশি করতে চান তাহলে কিন্তু হবে না। আপনাকে কিন্তু রাইট জবটা করতে হবে। আপনি কিন্তু পপুলার জবটা করলে হবে না। Do the right job, not the popular job. হ্যাঁ, এই জন্য কিন্তু স্টিভ জবস আরও বলেছিলেন যে আপনি যদি সবাইকে খুশি করতে চান তাহলে আপনি আইসক্রিম বিক্রি করুন, আপনার কিন্তু লিডার হওয়া যাবে না সবাইকে খুশি করতে চাইলে। ৩ নম্বর যে ভুলটা হচ্ছে যে সবকিছু শিওর হয়ে একটা সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করা। আপনি কিন্তু অর্গানাইজেশনে 100% ডাটা অ্যানালিসিস করে কিন্তু সিদ্ধান্ত নিতে পারবেন না। আপনি যদি 60 থেকে 70% ডেটা থাকে তাহলে কিন্তু আপনাকে ডিসিশন নিয়ে নিতে হবে। আদারওয়াইজ কিন্তু এই অ্যাজাইল যে প্রজেক্টের যুগ বা অ্যাজাইল যে পৃথিবী, এখানে কিন্তু আপনি সার্ভাইভ করতে পারবেন না, because পৃথিবীতে সবকিছুই কিন্তু খুব দ্রুত ধাবমান। ৪ নম্বরে যে ভুল সেটা হচ্ছে কনফ্লিক্ট এড়িয়ে যাওয়া। মিটিংয়ে কিন্তু একে অপরের সমালোচনা না করা বা ফিডব্যাক না দেওয়া, মিটিংয়ে সবাই চুপচাপ থাকা বা ইমপ্রুভমেন্ট অপরচুনিটি না দেওয়া, এটাও কিন্তু একটা ভুল। ৫ নম্বরের যে ভুল সেটা হচ্ছে যে নিজের দুর্বলতা ঢাকার চেষ্টা করা। হয়তো আপনি অ্যাজ এ সিইও বা অ্যাজ এ লিডার আপনি কিন্তু একটা ভুল করতেই পারেন। আপনার ইন্টেন্টটা ভালো আছে কিনা এটাই কিন্তু আসলে বিবেচ্য বিষয়। আপনি ভুল করলে সরি বলুন বা আপনি ভুল করলে সেই ডিসিশনটাকে আরও মানে সংশোধন করার চেষ্টা করুন। আপনি ভুল করেছেন বাট এটাকে আপনি কিন্তু হাইড করলেও কিন্তু আপনি অর্গানাইজেশন এগিয়ে যেতে পারবেন না। তো আমরা যদি এই ৫টি ভুল আমরা যদি অ্যাকসেপ্ট করে নিতে পারি তাহলে কিন্তু আপনার নেতৃত্ব কিন্তু অনেক সবল হবে এবং আপনি কিন্তু অর্গানাইজেশনকে ভালোভাবে লিড দিতে পারবেন। তো এভাবেই কিন্তু Patrick Lencioni 5 Temptation of CEO এখানে কিন্তু সিইওদের যে ৫টি ভুল বা ৫টি দুর্বলতার কথা তিনি কিন্তু দেখিয়েছেন।